রাতের আকাশে যখন তারা ঝলমল করে, তখন কেউ ভাবে সেটা সৌন্দর্য। কিন্তু কোনো এক মরুভূমির হৃদয়ে সেই তারার নিচেই আঁকা হয় যুদ্ধের নীল ছক। সেই ছকে আজ এক নতুন অধ্যায়, যেখানে ইরান লিখেছে এক অদ্ভুত কৌশলের গল্প। আর সেখানে হারিয়ে গেছে বিশ্বের অন্যতম গর্ব ইসরায়েলের আয়রন ডোম। আয়রন ডোম এক লৌহ বর্মের উপাখ্যান। যুগে যুগে মানুষের স্বপ্ন ছিল নিজেকে অজেয় বানানোর। সেই স্বপ্ন থেকেই জন্ম নিয়েছে আয়রন ডোম। ইসরায়েলের আকাশে এক লৌহ বর্ম। রাডার চোখে দেখে শত্রুর আগমন, আর আকাশেই থেমে যায় আগুনের বৃষ্টি। সেই ডোম, যেটিকে তারা বলতো দেবতার ঢাল, আজ কি তবে ফাঁকা কলঙ্কার? ইরান, যার নিঃশব্দতা কখনোই নিশ্চিহ্নিত নয়। তারা যুদ্ধ করে শুধু অস্ত্রের নয়, বুদ্ধিতে। তাদের হাতে ছিল না বিলিয়ন ডলারের প্রযুক্তি, কিন্তু ছিল অদম্য কৌশলের জাল। তারা জানত, বিশাল গাছের শেকড় নরম মাটিতেই ঠাঁই পায় না, আর যন্ত্রের হৃদয় পরীক্ষার মুখে নুইয়ে পড়ে। একটি রাত যখন নক্ষত্র নয়, আকাশ জ্বলছিল ক্ষেপণাস্ত্রে, ইরান ছুঁয়ে দিয়েছিল শত শত ড্রোন, ক্ষুদ্র মিসাইল আর বিভ্রান্তিকর ছায়া। আয়রন ডোম একাই দাঁড়িয়েছিল। ড্রোন জানত না কোনটি আসল, কোনটি ছায়া, আর সেখানেই সে হেরে গেল। আমরা বিশ্বাস করতে ভালোবাসি যন্ত্র মানুষকে রক্ষা করবে, কিন্তু কৌশল যদি হয় আগুনের লেখা কবিতা, তবে সে যন্ত্র কেবল সে কবিতার ছায়া পড়ে যেতে পারে। ইরান দেখিয়ে দিল, যুদ্ধ জয়ের মানচিত্র প্রযুক্তির হাতে নয়, চিন্তার রণে আঁকা হয়। ইতিহাস বড় অদ্ভুত। সে সব গৌরবকেই চ্যালেঞ্জ করে যাকে আমরা চিরন্তন ভাবি। আয়রন ডোম ছিল প্রযুক্তির গর্ব, আর ইরানের কৌশল ছিল নিঃশব্দ কবিতা। সে কবিতায় লেখা ছিল, বিজয়ী সে নয় যে সবচেয়ে বড় অস্ত্র বহন করে, বরং সে যে জানে কখন, কোথায়, কিভাবে আঘাত করতে হয়। আয়রন ডোম আজও আছে, কিন্তু তার বুকের ভিতর যেন বাজে সেই রাতের ছায়া। আর ইরান, সে শিখিয়েছে, নিঃশব্দ কৌশলই কখনো কখনো সবচেয়ে গর্জন তোলা যুদ্ধ হয়।